বোধহীন উন্মাদরা যখন নিজেদের সামর্থ্যের সীমারেখা বুঝতে পারে না, তখনই তাদের পতন অনিবার্য হয়ে ওঠে। চক্রান্তের মাধ্যমে, তথাকথিত অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতায় আসীন হওয়া ইউনূসের নেতৃত্বাধীন পাপেট সরকারের ক্ষেত্রে এই দৃষ্টান্ত পুরোপুরি সত্য হয়ে উঠেছে। চরম আক্রোশের বশবর্তী হয়ে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের আট হাজারির পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কল্পিত রাষ্ট্রদ্রোহের অপরাধে গ্রেফতার করার মধ্য দিয়ে কার্যত ইউনূসের অন্তর্বর্তী সরকার মৌচাকে ঢিল ছুড়ল। সোমবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেফতারের পর থেকে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ প্রতিবাদ দেশের গণ্ডিতেই সীমিত থাকেনি। মঙ্গলবার বিকেল নাগাদ একজন সাধু ব্রহ্মচারীকে নজিরবিহীন অমর্যাদার সঙ্গে গ্রেফতারের প্রতিবাদে সরব হয়েছে ভারত। দেশটির বিদেশ মন্ত্রকের এক বিবৃতিতে গভীর উদ্বেগ জানানো হয়। এতে বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন নামঞ্জুরের বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে প্রত্যক্ষ করছি। বাংলাদেশে উগ্রপন্থীদের দ্বারা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এই ঘটনা ঘটেছে। তবে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দিরের অপবিত্রতার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে আরও উল্লেখ করেছে, এটা দুর্ভাগ্যজনক যে যখন এই ঘটনার অপরাধীরা অধরা রয়ে গেছে, তখন শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উত্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আমরা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে শান্তিপূর্ণভাবে প্রতিবাদকারী সংখ্যালঘুদের উপর হামলার বিষয়টিও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি। আমরা বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু ও সকল সংখ্যালঘুদের শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার অধিকারসহ নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানাই। ভারতের রাজনীতিবিদরাও এই নিয়ে তীব্র প্রতিবাদ ও ক্ষোভ জানিয়েছেন চিন্ময় কৃষ্ণ গ্রেফতারের ঘটনায়। এই প্রতিবাদ ও নিন্দা প্রকাশ অব্যাহত রয়েছে। পশ্চিমবঙ্গীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গণমাধ্যমকে দেওয়া এক প্রতিক্রিয়ায় বলেছেন, আমরা তার নিঃশর্ত মুক্তি দাবি করছি। এছাড়া এই গ্রেফতারের নিন্দা জানিয়ে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিক্ষোভ করবেন বলে জানান বিজেপি নেতা। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তি না দিলে পতাকা নিয়ে বাংলাদেশ ভারত সীমান্ত বন্ধ করে দেওয়ারও হুমকি দেন তিনি। বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশন যুক্তরাজ্য জানিয়েছে, সাম্প্রতিক সহিংসতার পরে তাদের ধর্মীয় স্বাধীনতার উপর সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। সরকার পরিবর্তনের পর ধর্মীয় এবং অন্যান্য সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনের সঙ্গে প্রকৃত ঘটনার পার্থক্য রয়েছে। চট্টগ্রামের পাহাড়ি এলাকায় বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর উপর হামলার প্রমাণও পাওয়া গেছে। সেখানে দাঙ্গাকারীরা আইনশৃঙ্খলার অবনতির সুযোগ নিয়ে তাদের সম্পত্তি এবং সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করেছে।
এদিকে সদ্য অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নবগঠিত প্রশাসন আগামী জানুয়ারিতেই দায়িত্ব নিতে যাচ্ছে। ভারতের ঘনিষ্ঠ মিত্র ট্রাম্পের প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে ইসকন সদস্য রয়েছেন। বাংলাদেশি সংখ্যালঘু, বিশেষ করে ইসকন মুখপাত্রকে হেনস্থা যে কেবলমাত্র ইউনূসের অবৈধ অন্তর্বর্তী সরকারকে বিপন্ন করবে তাই নয়, এটি বাংলাদেশ নিয়ে ট্রাম্প প্রশাসনের নেতিবাচক সিদ্ধান্তের খড়গ দেশের জনগণকেও ভোগ করতে হবে, এই শঙ্কাও করেছেন বিশ্লেষকরা। সেই সঙ্গে সংখ্যালঘু নির্যাতন প্রশ্নে নীরব থাকা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর জন্য বড় রকমের অশনি সংকেত অপেক্ষা করছে বলেও মত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। আওয়ামী লীগকে হটিয়ে ও রাজনৈতিক চাপে রেখে তথাকথিত অভ্যুত্থানের ট্রেনে চড়ে ক্ষমতায় যাওয়ার দিবাস্বপ্ন দেখাও বুমেরাং হতে পারে তাদের জন্য, এমন মূল্যায়নও করেছেন এশিয়ার থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো।